তো হাই ফ্রেন্ড, আজ আমরা চলে এসেছি। আজ আমার দেওরের বার্থডে আছে। তো আস্তে আস্তে কথা বলছি, ও ঘুমোচ্ছে, ও জানে না, ও ও জানে না যে আমরা ওর জন্য একটা প্ল্যান করেছি যে ওকে বার্থডে উইশ জানাবো। তো দেখুন আমরা সবাই আছি, এই যে আমি আছি, আমার ছেলে আছে, আমার হাজব্যান্ড, কাকাও আছে সাথে। তো সবাই মিলে প্ল্যান করেছি। এই যে কেক টেক সব আমি বানিয়েছি এক্ষুনি, এই যে এখানে পায়েস করেছি, কেক নিয়ে আসা হয়েছে, ওর ঘরটাও সাজানো হয়েছে, একটু দেখাচ্ছি। চলো, মানে অল্পর মধ্যে যতটুকু পেরেছি আমরা করেছি। তো ও জানে না, ও ঘুমোচ্ছে, ও সকাল থেকে একটু
ও যেহেতু ও যেহেতু নাইটে ডিউটি করে, নাইটে ডিউটি করে এসে সকালে এসে ও ঘুমিয়ে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ, তো ওর মন খারাপ ছিল।
ও ঘুমিয়ে পড়েছে,
হ্যাঁ, দেখছি না ওর মন খারাপ, ও ভাবছে যে আমাকে কেউ হুইশ করবে, কিন্তু আমরা কেউ কিছু জানাইনি, বা আমরা জানি যে আমরা জানি না কিছু। তো ওই জন্য আসুন আমরা দেখাবো ওর ঘরটা একটু ঘুরে। আস্তে
ওখানে ওখানে থাকবি।
আস্তে আস্তে।
দেখো আমরা আজকে সেলিব্রেশন করবো, ঠিক আছে? ভাই এখন ঘুমোচ্ছে, ভাই এখন ঘুমোচ্ছে। তো সবাই আস্তে আস্তে চুপি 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 সবাই আস্তে আস্তে সাজিয়েছি।
ওটা ওর গায়ে ফাটাবে, এখানে না পড়ে জানো। রেডি, দাঁড়াও, ওইদিকে সরে পড়ে। কানে তারে, কানে তারে, কানে তারে। One two three start. Happy birthday to you, happy birthday to you, happy birthday.
এই ওটা ঘোরা থাক বাঁ দিকে।
এদিকে সরিয়ে, এদিকে সরিয়ে। Happy birthday to you,
ওটা সরিয়ে কর, ওইদিকে সরিয়ে কর।
আজ আর ফাটছে না রে,
happy birthday to you Naina. ওইদিকে
বললো তো যে হয়ে
এইটার উপরে ওই সাইডে করো, ঠিক আছে, পরে করলে হবে।
হ্যাপি কাকাকে দাও, কাকাকে দাও। Happy birthday to you,
দেখি উপরটা খুলেছি
না উপরটা উপরটা একা একা ফেটে গেল।
happy birthday to you.
যা আজকে আমাদের আজকে আমাদের এটা এত ফাটলো না, ঠিক আছে, দুঃখের ব্যাপার,
চলো ফাটবে, ফাটাও।
কেন ফাটবে?
এটা ফাটে কিন্তু।
আরে অ্যাঙ্গেলটা তুমি ভালো।
এই তো এই সাইডে,
আরে উল্টো দিয়ে ঘুরেছি,
এই তো এই তো এই তো এই ছিল, এদিকে এই
হ্যাঁ খোলে। হ্যাঁ
Happy birthday to you,
হ্যাঁ দেখি ছাড়া আমাকে দেখি না, তুই একটা এটা ছিঁড়ে ফেলে দিলে হয়ে যায়।
ওটা ওটা ওটা
happy birthday to you.
যেখানে তা মেরে, কোথায় তা মেরে, যেখানে
নাই না, আমাদের ভাই বোন ঘুমাচ্ছিল।
হ্যাঁ ওটাকে ওটাকে তো ঘুরিয়েছি,
বাড়া ভয় পেয়ে গেছি।
Happy birthday to you,
আচমকা আমাদের শুধু এই জিনিসটা যদি ফাটলো না, ওটা ফলস হয়ে গেল।
এটা
ওটাকে ঘুরিয়েছি, ওটাকে ঘুরিয়েছি কিন্তু ফাটেনি।
কেন
আহ মালটা ড্যাম আছে, ড্যাম আছে, ঠিক আছে, এটাকে শুধু সরিয়ে দেওয়া হবে।
কেন ফাটলো না?
happy birthday to you.
বস স্যার,
এই যে আমাদের কেক দেখুন সবাই।
বস।
আমি আমি কাকার সঙ্গে কাটবো, আমি কাকার সঙ্গে কাটবো।
আবার বসে যাবে।
Happy
Happy
দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও
birthday to you,
birthday to you,
দাঁড়াও।
happy birthday to you, happy birthday to Nayana, happy birthday to you.
happy birthday. ওই মুখের অবস্থা দেখ,
Thank you thank you thank you. দাঁড়াও মিকু, হ্যাঁ
আজকে জন্মদিনে তাহলে কার পালন হলো?
না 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 না
ধরো না, তোমার জন্মদিন আগে তুমি খাও, তারপরে তো সবাই খাবে।
বন্ধু
নেই চলো
নাও, আরে গবাত করে মেরে দিয়েছে।
চাটবে।
কচু নেই।
আর দেবো না। Happy birthday,
Thank you thank you সবাইকে, thank you.
চলো, তাড়াহুড়োর মধ্যে বানিয়ে দিয়েছি।
আমাদের প্ল্যানিংটা ছিল রাতের বেলা করা, কিন্তু কালকে রাতে
happy birthday
দাও কাকাকে একটু খাইয়ে দাও,
No.
তুমি একটু কাকাকে খাওয়াও না, কাকাকে খাইয়ে দাও।
ওটা খাবি দাও, দাও কাকে দাও, কাকে দাও।
হ্যাঁ কাকা খাইয়ে দাও, আস্তে পুরোটা দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ
ভেরি গুড।
না না।